নমস্কার বন্ধুরা, Exam Corner তোমাদের আবারও স্বাগত। আমাদের সর্বশিক্ষা যে শিক্ষক কর্মচারীরা আছে তাদের জন্য একটা বিশেষ আপডেট নিয়ে চলে আসলাম। তো খুব দুঃখজনক বিষয় এটা যে আমাদের সুপ্রিম কোর্ট কিছুদিন আগে একটা অর্ডার দিয়েছিল যে আগামী 3 মাসের মধ্যে সর্বশিক্ষা সমগ্র শিক্ষার আওতায় যে সকল শিক্ষকবৃন্দরা আছে তো তাদের কিন্তু 3 মাসের মধ্যে রেগুলারাইজেশনের জন্য ফাইল প্রসেসিং করার জন্য। তো আমাদের যে রাজ্য সরকার আছে, রাজ্য সরকারের যে অবদান দেখা যাচ্ছে সেটা কিন্তু আশাজনক নয়। কারণ হলো কি, 53 বার আমাদের এই রাজ্য সরকার কিন্তু বেকার বিরোধী বা অন্যান্য যে বিরোধী বিষয়গুলো আছে সেগুলো বিষয় নিয়ে কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছে। কিন্তু হওয়া সত্ত্বেও কিন্তু সেই 53 বারই কিন্তু তাদের সেখান থেকে বিফল হয়ে মানে ফিরতে হয়েছে। তো আজ যেহেতু সর্বশিক্ষার আওতায় থাকা প্রচুর সংখ্যক শিক্ষক শিক্ষিকারা যারা এতদিন ধরে কঠোর পরিশ্রম করছে, দেখা যাচ্ছে কি যে তাদের সাথে যারা টিআরবিটি থেকে শিক্ষকের চাকরি করছেন, ওনারা যে চাকরি করছে ওনাদের বেতন 40,000 50,000 টাকা। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেই যে সর্বশিক্ষার আওতায় শিক্ষকটা আছে সেই শিক্ষকটা কিন্তু ছাত্রছাত্রীর জন্য সেই পরিমাণে সমান পরিমাণে পরিশ্রম করেও তাদের যে মাস শেষে স্যালারিটা থাকছে সেই স্যালারিটা কিন্তু অনেকটাই কম থাকছে। দেখা যাচ্ছে কি যে তারা পাচ্ছে 40,000 50,000 টাকা, আবার সর্বশিক্ষার আওতায় যে শিক্ষকটা আছে সে পাচ্ছে মাসে 20,000 থেকে 25,000 টাকা। তো যেহেতু সমপরিশ্রম এবং সম আয়ের বিষয়টা এখানের মধ্যে থাকছে না, তো সরকার আগে থেকেই কিন্তু একটা সিদ্ধান্তের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং বেকাররাও কিন্তু বা যারা কর্মচারীরা আছে তারাও সেই একই কথা বলছে যে সমান পরিশ্রম এবং সমান আয় সব কিছু সমানই থাকতে হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার এই যে স্টেপগুলো নিচ্ছে সেই স্টেপগুলো কিন্তু একটু উল্টো পথে নিচ্ছে, সেই কর্মচারীদের জন্য কিন্তু সঠিক পথে থাকছে না। যেখানে আমাদের দেখা যাচ্ছে কি ভারতবর্ষের যে অন্যান্য কিছু স্টেট গভর্নমেন্ট আছে, যেমন হরিয়ানা থেকে কিছুদিন আগে ডিক্লেয়ার করলো যে ওনাদের রাজ্যের মধ্যে যারাই কন্ট্রাকচুয়াল স্টাফরা আছে, এছাড়া যারা ধরো না এই আউটসোর্সেস এমপ্লয়িরা আছে, সবাইকে রেগুলারাইজেশন করার একটা স্টেপ নিয়েছে। প্রায় 1.20 লাখ পিপলসরা, মানে যারা কর্মচারীরা আছে, যারা বিভিন্ন দপ্তরের মধ্যে কন্ট্রাকচুয়াল বেসিস বা বিভিন্ন ধরনের স্কিমের আওতায় কাজ করছে, কিন্তু কাজ করছে গভর্নমেন্টের সহিতে, তো তাদের কিন্তু রেগুলারাইজেশনের জন্য একটা স্টেপ নিয়েছে। এছাড়াও আমরা বিগত দিনে দেখতে পেয়েছি কি আরও অনেক সরকাররাই সেই জিনিসটার প্রতি কিন্তু নজর দিয়েছে। যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট আবার ইউনিফাইড পেনশন স্কিম, এটা জাস্ট রিসেন্টলি লঞ্চ হয়েছে। ও পেনশন স্কিমের যেটা মানে সিস্টেম ছিল যেটা বন্ধ হয়ে গেছিলো, তো এটাকে একটা মডিফাই ভার্সন করে বা এনপিএস এর একটা মডিফাইড ভার্সন করে যাতে কর্মচারীরা সেখানের মধ্যে একটা বেনিফিট হয়, সেই জিনিসটাকে লক্ষ্য রেখে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু কিছু স্টেপ নিয়েছে, ঠিক আছে। তো এটার ব্যাপারে আমরা পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব।
কিন্তু আমাদের ত্রিপুরা সরকারের কি হচ্ছে, কিছুদিন আগেও দেখা গেল কি যে অবসরপ্রাপ্ত যে কর্মচারীরা ছিল তাদের পুনর্নিয়োগ করার একটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আলোচনা হয়েছিল। কারণ ত্রিপুরা রাজ্যে হয়তোবা ওনাদের মতো বেকার সংখ্যা অনেক কম, তো তার জন্য হয়তোবা অবসরপ্রাপ্ত যারা আছে তাদের প্রয়োজন আছে এখানে দেখা যাচ্ছে। দ্বিতীয় কথা হলো কি, নিয়মিত কর্মচারী না দিয়ে ম্যাক্সিমাম যে গভর্নমেন্ট ডিপার্টমেন্ট আছে সেখানে আমাদের আউটসোর্সিং এবং কন্ট্রাকচুয়াল স্টাফ নেওয়ার ক্ষেত্রে অনেকটা জোর দিচ্ছেন। অজুহাতে বলা যাচ্ছে কি যে আমাদের এখানে যে স্টেট ফান্ড আছে, যে ফিনান্স ডিপার্টমেন্ট আছে, সেখানের মধ্যে হয়তোবা যে ফিনান্সিয়াল যে সিচুয়েশনটা আছে সেটা কর্মচারী নিয়োগের পক্ষ নেই। তো তার জন্য দেখা যাচ্ছে কি যে অনিয়মিত কর্মচারী বা আউটসোর্সিং কর্মচারী এইসব নিয়োগের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট অনেকটা নজর দিচ্ছে। তো আজকে একটা আর্টিকেল তোমাদের সামনে তুলে ধরলাম, দেখো। এই আর্টিকেলটা হলো কি, সর্বশিক্ষক যাদের জন্য এই কিছুদিন আগে হাইকোর্ট একটা ডিক্লারেশন দিয়েছিল যে তাদের রেগুলারাইজেশন করার জন্য, কিন্তু আজকে দেখা যাচ্ছে কি যে সরকার উল্টোই একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। চলো আর্টিকেলটা দিকে যাই। দেখো, ডবল ইঞ্জিনের বিজেপি সরকার তাদের দেওয়া 2018 সালের ভিশন ডকুমেন্টে উল্টা পথে হাঁটছে, ঠিক আছে। তাদের যে ভিশন ডকুমেন্টটা ছিল সেই ভিশন ডকুমেন্টের ক্ষেত্রে যে কথাগুলি উল্লেখ ছিল 2018 সালে, যে ত্রিপুরা রাজ্যে কোনো ধরনের কোনো কন্ট্রাকচুয়াল স্টাফ থাকবে না, আউটসোর্সিং স্টাফ থাকবে না, সবাই চুক্তিবদ্ধ যেই পোস্টগুলো আছে, অস্থায়ী পদগুলো আছে, সেগুলো কিন্তু কোনোটাই থাকবে না। কিন্তু দেখা যাচ্ছে কি যে তাদের যেই ভিশন ডকুমেন্টটা আছে, এই ভিশন ডকুমেন্টের টোটালি উল্টো কাজটা হচ্ছে। কীভাবে হচ্ছে দেখে নিচ্ছি। দেখো, রাজ্য মন্ত্রিসভা গঠনের পর প্রথম ক্যাবিনেট বৈঠকে এ জাতীয় সকল অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে এই বলে তাদের যে মন্তব্য ছিল সেটা প্রথম ভিশন ডকুমেন্টসে আলোচনা হয়েছিল, সেটা 2018 সালে প্রকাশ হয়েছিল। অনিয়মিত কর্মচারী বলে ত্রিপুরায় কোনো কর্মচারী থাকবে না, সকল কর্মচারীদের সরাসরি সপ্তম বেতন কমিশনের যাবতীয় সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেটা তাদের যে ভিশন ডকুমেন্ট ছিল সেটা অনুসারে। তবে বাস্তবে দেখা গেল কি বিজেপি সরকার ক্ষমতা আসার পর থেকেই আজ পর্যন্ত 6.5 বছর রাজ্যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের ব্যাপারে কোনো পদক্ষেপই গ্রহণ করেনি। উল্টো বামফ্রন্ট আমলে 10 বছর চাকরির পর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হতো, এই সিদ্ধান্ত বাতিল করে দিল। তো 10 বছর কিন্তু চাকরি করার পর কিন্তু তাদের নিয়মিত করার একটা পদ্ধতি ছিল, সেটাও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে এখন। পাশাপাশি ডিএ ইনক্রিমেন্ট সহ যাবতীয় আর্থিক সুবিধা পর্যন্ত বন্ধ করে দিল বলে সরকার এই অভিযোগ উঠেছে, ঠিক আছে। নিয়মিত করুন দুরস্ত উল্টো টেট, এসটিজিটি এসটিপিজিটি শিক্ষক শিক্ষিকাদের নিয়মিতকরণ ইস্যুতে সর্বোচ্চ আদালতে যাচ্ছে রাজ্য সরকার। যদিও প্রায় 7 বছর আগে উচ্চ আদালতের এক নির্দেশে বলেছিল রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী তাদের নিয়মিত বেতন ভাতা প্রদান করতে হবে, যা এখনও পর্যন্ত হয়নি। বর্তমানে উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সর্বোচ্চ আদালতে মামলার তোড়জোড় শুরু করে দিল রাজ্য সরকারের সাধারণ প্রশাসন। তো রাজ্য সরকারের যে সাধারণ প্রশাসন আছে ওরা কিন্তু এখন উচ্চ আদালত থেকে যেই রায়টা বেরিয়েছিল যে সর্বশিক্ষার আওতায় যে শিক্ষকরা আছে তাদের রেগুলার করতে হবে, তো সেই বিষয়টাকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার এখন কিন্তু সর্বোচ্চ আদালতে মামলার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে, ঠিক আছে। শুধু তাই নয়, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের নিয়মিতকরণ, আরক্ষা দপ্তরের নিয়োগ সহ আরও 18টি মামলায়ও সর্বোচ্চ আদালতে যাচ্ছে রাজ্য সরকার বলে খবর। তো শুধু সর্বশিক্ষার যে শিক্ষকরা আছে তাদের বিষয় নয়, এছাড়াও টোটাল 18টি বিষয় নিয়ে কিন্তু ওরা এখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে যাচ্ছে। যদিও ইতিপূর্বে হাইকোর্টে হেরে যাওয়ায় মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে 53টি মামলাতেই হেরেছে রাজ্য সরকার। এর আগেও কিন্তু 53টি মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে, সবগুলোতে হেরেছে। এরপরও বিভিন্ন মামলায় আবারও সর্বোচ্চ আদালতে যাচ্ছে সরকার। ফলে শিক্ষক কর্মচারীদের ক্ষোভ চরমে উঠেছে। অবশ্যই রাজ্যের যে শিক্ষক কর্মচারীরা আছে তাদের তো পরিশ্রম হচ্ছে এখানে, তাদের তো কোনো আশা নেই। তো যেহেতু আশা নেই এবং সরকারও তাদের বিরুদ্ধে যে পদক্ষেপগুলো আছে সেগুলো নিতে যাচ্ছে, তো তাদের ক্ষোভের সম্মুখীন তো হতেই হবেই। দেখে নাও, অবাক করার বিষয় হলো সর্বোচ্চ আদালতে কর্মচারীদের নিয়মিত বেতন ক্রম প্রদানের রায় প্রদান হলেও তাও রাজ্য সরকার মানছে না বলে অভিযোগ। ত্রিপুরা জুটমিল কর্মচারীদের নিয়মিত বেতন ভাতা এরিয়া সহ প্রদানের জন্য প্রায় 3 বছর আগে রায় দিয়েছিল সর্বোচ্চ আদালত, যা এখনও পর্যন্ত নানা অজুহাতে কার্যকর হলো না রাজ্যে। জুট মিলের যে বিষয়টা আছে, জুট মিলে কতগুলো কর্মচারী, তো তাদের যে চাকরিটা ছিল সেই চাকরির বিষয়টা নিয়েও কিন্তু এখানের মধ্যে একটা রায় বেরিয়েছিল। কিন্তু রায় বেরোনোর পর আজকে প্রায় 3 বছর হলো তাদের যে বেতন ভাতাটা আছে বা তাদের যে এতদিনের এরিয়াটা জমা আছে, কোনো কিছু কিন্তু মানে তাদের দেওয়ার ব্যাপারে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত কিন্তু রাজ্য সরকার এখনো পর্যন্ত বিগত দিনে নেয়নি। একইভাবে 2021 সালের 23 ফেব্রুয়ারি সর্বশিক্ষা সমগ্র শিক্ষার প্রকল্পের শিক্ষক কর্মচারীদের নিয়মিত বেতনক্রম প্রদানের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে তৎকালীন সময়ে একটি প্রকল্প তৈরি করে সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের নিয়মিত করেনি শিক্ষা দপ্তর। সম্প্রতি আবারও এক নির্দেশে সর্বশিক্ষা প্রকল্পের শিক্ষক কর্মচারীদের নিয়মিত বেতন ভাতা 3 মাসের মধ্যে প্রদান নির্দেশ দিল হাইকোর্ট। তবে এবার তাদের নিয়মিত করা তো দূরস্থ, উল্টো সর্বোচ্চ আদালতে যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্তে অনড় রাজ্য সরকার। তো সেই সিদ্ধান্তগুলো কিন্তু একদমই জনকল্যাণমূলক নয়। তারপর দেখে নিচ্ছি, দেখো, শিক্ষা দপ্তর সূত্রে আরও খবর, উচ্চ আদালতের রায়ে মন্ত্রিসভার সিদ্ধান্ত ছিল কোনো সরকারি কর্মচারী যদি টেকনিক্যাল রেজিগনেশন দিয়ে নতুন কোনো পদে সরকারি চাকরিতে যোগ দেন, তবে সেই ক্ষেত্রে উক্ত সরকারি কর্মচারীদের পূর্ববর্তন চাকরির সময়সীমাকে স্বীকৃতি দেবে রাজ্য সরকার। তাদের আর্থিক সুবিধা দিয়ে নিয়মিত করবে রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত ছিল পূর্বের চাকরি যদি 1 জুলাই 2018 সালের আগে হয়, তবে তারা পূর্ববর্তন পেনশন নীতির আওতায় থাকবেন, ঠিক আছে। এবং আদালতের রায় ছিল এই টেকনিক্যাল রেজিগনেশন দিয়ে চাকরিতে নিয়োজিত TET 1, TET 2, STGT, STPGT শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত বেতনক্রম প্রদান করতে হবে, যা গত প্রায় 7 বছরেও তা কার্যকর হয়নি। এতদিন শিক্ষা দপ্তরের প্রচার ছিল অর্থ দপ্তরের অনুমোদন মিলছে না এবং রাজ্য সরকারের অর্থ ভাণ্ডার শূন্য, তাই TET 1, TET 2, STGT, STPGT শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত করা যাচ্ছে না। এখন সর্বোচ্চ আদালতের বিষয়টি প্রকাশ্যে আসতেই নানান ধরনের প্রশ্ন কিন্তু জনগণের মধ্যে এসছে। তো এই হলো বিস্তারিত যেই আর্টিকেলটা বেরিয়েছে, তো এই আর্টিকেল দেখে মোটামুটি একটাই আমাদের সিদ্ধান্তে পৌঁছতে পারা যায় যে সরকার কিন্তু কোনো মতেই কর্মচারীর যে চাপটা আছে সেই চাপটাকে কিন্তু বাড়াতে চাচ্ছে না। তো এছাড়াও আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেকগুলো ভ্যাকেন্সি আটকা পড়ে আছে, ভ্যাকেন্সিগুলোর দেব দিচ্ছি বলে এখনও পর্যন্ত কিন্তু কোনো কিছু রিলিজ করা হয়নি। তো আগামী দিনে দেখা যাক কী হচ্ছে, সরকারের দিশে কী হচ্ছে, কর্মচারীদের পক্ষে হচ্ছে না বিপক্ষে হচ্ছে। তো আজকের ভিডিওটাতে এই বিষয়টাই আলোচনা করার ছিল। তবে আশা করছি আগামী দিন আমাদের যে কর্মচারীরা আছে বা যারা বেকাররা আছে, আমরা যেভাবে আন্দোলনের সম্মুখীন হচ্ছি বা যেভাবে সরকারের কাছে আবেদন তুলে ধরছি, একটা আশার আলো রেখে আমাদের চলতে হবে। যা কিছুই হোক আমাদের সংঘর্ষ করে যাওয়াটা প্রয়োজন। তো আজকের ভিডিওটা এটাই আলোচনার বিষয় ছিল। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে যদি আজকে প্রথমবার দেখে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে, যাতে করে কোনো ধরনের নতুন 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 আপডেট যদি আমরা করে থাকি চ্যানেলের মধ্যে, তাহলে তোমাদের কাছে যেন চলে আসে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলটাও কিন্তু জয়েন করে রাখবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু আমাদের ত্রিপুরার যত ধরনের এক্সামিনেশনসগুলো হয় সব কিছুর কিন্তু প্রিপারেশন এখানের মধ্যে করানো হয়। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবে। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।